বগি বগি,
শাড়ি যাবে কিন্তু, শাড়ি যাবে।
বগি মাছ, বগি মাছ,
কামড়ায় কিন্তু
তোলো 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 তোলো।
সব মাছে কামড়ায় নাকি? এই মাছ কামড়ায় কিন্তু।
নতুন মাছ,
এ বড় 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 বড়
বড় কাঁটা বেলে
আরে
মাছ,
কাঁটা বলে, কাঁটা বলে, কাঁটা বলে।
আবারও মাছ।
ও বাবা, মাছ আছে, টেংরা মাছ, টেংরা মাছ, টেংরা মাছ।
কি মাছ? টেংরা।
আরে বাবা, তোলো, উঁচু করো দেখি।
মাছটা
আরে সবরা।
বিশাল বড় তো।
সাদেতে এ কিন্তু অনেক বড় সাইজের হয়। নমস্কার বন্ধুরা, Ojana Sundarban আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাতে চলেছি। প্রচণ্ড গরমের মধ্যে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়েই পড়েছি নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। প্রথমে জাল ফেলে মাছ ধরবো, তারপরে কিন্তু সেই মাছ দিয়ে বড়শির দোনটা ফেলবো। তা বেশি দূরে যাব না, বাড়ির সামনের নদীতেই ফেলবো দোনটা। তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
অনেকক্ষণ কিন্তু আমাদের লেগে গেল এই বড়শিদনের যে চারা, ওই চারাটা সংগ্রহ করতে। পুরো জামা কাপড় গরমে ঘেমে গেছে, জামা কাপড় পুরো গরমে ঘেমে গেছে, প্রচণ্ড রৌদ্র তাপ। এত গরমে এই নদীতে আসা কিন্তু সম্ভব হয়ে ওঠে না সবসময়। তা আজকের একদম নতুন মাছের চার সংগ্রহ করেছি, সব প্রায় সাদা মাছ, চিংড়ি মাছটা কিন্তু কম। এই মাছ দিয়ে আজকের বড়শি ফেলা হবে এবং বড়শি ফেলে কি মাছ পাই বন্ধুদেরকে একবার সরাসরি দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন।
অবশেষে কিন্তু আমাদের বড়শির দোনের চারগুলো কিন্তু গাঁথা কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা বড়শির দোনটা ফেলবো। আজকে কিন্তু একদম সুন্দরবনের জঙ্গলের পাড় ধরে কিন্তু দোনটা ফেলবো।
আজকের একদম কিন্তু নূতন সিস্টেম, যে গোসবার যে লাহিড়ীপুরের যে বাঘের জঙ্গল, সেই বাঘের জঙ্গলের ছাইটি কিন্তু আজকের আমাদের লগাটা মারা হচ্ছে। দুই হাতে ধরো, হ্যাঁ ঠিক,
এখানে দেবো।
প্রচণ্ড রোদ, কিন্তু রোদের মধ্যেও কিন্তু আমরা চলে আসলাম নদীতে। দেখা যাক আজকে 150 বড়শির দোন ফেলে কী মাছ বন্ধুদের দেখাতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে।
জঙ্গলটা একটু বন্ধুদের ভালো করে দেখো, বিভিন্ন রকমের পাখির ডাক, দুপুরের এই বাঁধন ছাড়া রোদ, বাঁধন ছাড়া রৌদ্রের ভিতরে কিন্তু পাখিরা ডেকেই যাচ্ছে, বিভিন্ন রকম সুরে বিভিন্ন রকম পাখির ডাক। সত্যি সুন্দরবনের সৌন্দর্য।
আমাদের 150 বড়শির দোন কিন্তু এখানেই ফেলা শেষ হয়ে গেল। আমরা কিন্তু দোনটা ফেলে এবার বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড রোদ নদীতে। তা 2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু দোনটা তুলবো। তা সরাসরি বন্ধুদেরকে দেখাবো দোন ফেলে কী মাছ পেলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
2 থেকে 3 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু আমরা চলে আসলাম নদীতে দোনটা তোলার জন্য। তা দোন তুলে কী মাছ পাই বন্ধুদের একেবারে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমরা কিন্তু আমাদের দোনের কাছেই চলে আসলাম। আমাদের দোনটা এবার তোলা শুরু হয়ে যাচ্ছে। তা দেখা যাক আজকে নতুন নতুন কিছু মাছ বন্ধুদের দেখানো যায় কি না, আপনারা দেখতে থাকুন।
শুরুতেই কিন্তু বড়শিটা ফাঁকা চলে আসলো। দেখা যাক কখন যে মাছের দেখা পাবো, কিছু বলার নেই। তা আজকের রৌদ্র কিন্তু খুব জোর, রৌদ্রের জন্য কিন্তু
চাপ তো খেয়ে গেছে। মাছ আছে, মাছ আছে,
মাছ,
মাছ আছে।
মাছ আছে, মাছ আছে, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
কি মাছ? টেংরা। প্রথমেই মাছ, 2 থেকে 3টে বসি ফাঁকার পর
কথা বলতে না বলতে কিন্তু মাছের দেখা পেয়ে গেলাম। দেখা যাক পরবর্তীতে কি কি মাছ বন্ধুদেরকে দেখানো যায়,
ট্যাংরা মাছ ডাকছে।
ডাকছে ডাকছে, ট্যাংরা মাছ ডাকা শুরু করে দিয়েছে।
অবশ্যই দেখানোর চেষ্টা করব। সুদীপকে কিন্তু এই জঙ্গলেই নিয়ে এসেছিলাম, আর এইখানে কিন্তু বাঘের পায়ের আওয়াজ শুনে কিন্তু ও ভয় পেয়েছিল। এখন ও বাড়িতেও জোয়ার। সুদীপকে ফোন করে জানতে হবে জোয়ারের অবস্থা এখন কেমন। এই যে সাইডে যে জঙ্গল, খবর আছে নাকি?
না,
এই জায়গায় কিন্তু সাথাইতে যে কাঁটা বাইলে বগি, তারপরে এই যে তাড়িয়ে মাছ, এইসব এ ধরনের মাছ কিন্তু এই জায়গাটা ধরবে। ট্যাংরা মাছ কিন্তু ধরার কথা না, কিন্তু সেই ট্যাংরা মাছটাই ধরে গেল। বড় বড় প্রজাতির মাছ কিন্তু এখানে ধরার কথা। সেই কাঁটা খয়রাটা, কাঁটা খয়রাটা না পয়সা
খাবারগুলোও খায়নি,
অনেক বৈদ্য মতন।
না, খালি পালা টালা আছে, বাদ না, রুটি বানিয়ে খাইলে
বড়শি তো সব ফাঁকাই চলে আসছে।
দেখা যাক কখন মাছ পাওয়া যায়। মাছ আছে,
মাছ আছে।
মাছ আছে,
মাছ আছে, মাছ আছে।
কি মাছ মনে হচ্ছে
ট্যাংরা মাছ ছাড়া আর কি হবে? এই মাছ আছে, মাছ আছে,
দেখো,
মাছ আছে।
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
চিংড়ি মাছ।
বেশ বড়
এই
বা চোখের মধ্যে জল ঢুকিয়ে দিল।
সাইজের ট্যাংরা কিন্তু, বেশ বড় সাইজের ট্যাংরা কিন্তু আর একটা পেয়ে গেলাম।
এই সাইডটা কিন্তু বিশাল বড়, কিন্তু এটা বুঝলে, এটা বিশাল বড় আছে।
তলায় আবার টানছে নাকি?
বুঝতে পারছি না, ধুলো হবে।
বাবা,
দু পিস ট্যাংরা মাছ।
ট্যাংরাটা খুব বড় আছে।
খুব অল্প সময়ে কিন্তু আমরা দু পিস ট্যাংরা মাছ সংগ্রহ করে ফেললাম।
এটা মাছ আছে, এই বালি মাছ,
এই
মাছ
বালি মাছ, এই বালি মাছ,
সে কাঁটা মারবে
মাছ,
এই কাঁটা বলে, কাঁটা বলে, কাঁটা বলে।
এই এ হাতে হাতে মারবে কিন্তু,
আবারও মাছ।
ও বাবা,
এ হাতে কাঁটা মারবে কিন্তু, খুব সাবধানে ছাড়াবে কিন্তু।
সত্যি আজকে দোন দিয়ে খুব ভালো লাভ হয়েছে।
এ হাতে কাঁটা মারবে, তুমি দা দেবে আগে মাথায় বাড়ি মারো। এ ওর ওই সাইডের কাঁটা দিয়ে কিন্তু হাত ছিদ্র করে
ছোট সাইজের মাছ হলেও কি হবে, সব আজকে নতুন নতুন মাছ,
তা দেবো।
দা দিয়ে কি করবে তো?
মানে নতুন একটা মাছই পেলাম।
আগে মাথায় বাড়ি মারো, মাছটা মারো,
দেখা যাক এরপরে আর কোনো নতুন মাছ পাওয়া যায় কিনা।
না কাঁটা মারলে কিন্তু ছাড়ানো হয়ে গেছে।
ও বাবা, হ্যাঁ
হ্যাঁ,
এ নাটু তুই একটু দূরে কামড়াইতে
বেলে মাছ,
কাঁটা দেবে তো ভয় করছে
ওই পিঠের ওই কাটা।
না না, ওর সাইডে কাঁটা আছে।
না, ওর গালের
আরে সর্বনাশ,
হ্যাঁ,
3 পিস মাছ, সত্যি দেখার মতো।
3 পিস বাদ। আমি একটু আগে বলছিলাম ওই বালি মাছের কথা, কিন্তু ওটা কাঁটা বিলে বলা হয় আমাদের এখানে।
ওই মাছটা এই সাইডটাই বাদে না?
হ্যাঁ, এই সাইডে ওই বালি মাছ বাঁধবে যে সাথেতে বগি, জাবা, ছেলি, এ ধরনের মাছ কিন্তু এসব জায়গায় বাঁধে।
হুম ভেসে আছে ও, বুঝলে না।
আবার খবর আছে,
এই গরমের মধ্যে দোন দিয়ে মানে সার্থক হলো। অন্যান্য দিন দোন দিয়ে কিন্তু এমন এমন দিনও আছে যে মাছ পাই না। আজ তবুও প্রথম দিকে 3টে মাছ পেয়েছি, দেখা যাক এখনও শেষের দিকে মাছ পাওয়া যায় কি না।
সারাদিন কষ্ট করেও কিন্তু একটা ভিডিও মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় না, কারণ বসির দরে যদি মাছ না ধরে সেই ভিডিও কিন্তু আমরা বন্ধুদেরকে দেখাই না। ভীষণ কষ্ট কিন্তু এই সুন্দরবনের উপরে একটা ভিডিও করতে গেলে প্রচণ্ড কষ্ট। কি দাদা কিরম লাগছে গরমে, তুমি বলো কিছু?
গরম তো প্রচন্ড গরম।
আর সব থেকে
এ
এই সাথীতে সাথীতে এটা কাঁকড়াও লেগেছিল, কাঁকড়া খেয়ে গে
এই এই এটা এর আবার কাঁকড়া ধরেছিল,
সাদাতে
জ্যান্ত থাকবে কিন্তু, ওই মুখটা জ্যান্ত থাকবে এবং হাতে কামড়াবে কিন্তু,
জ্যান্তই তো আছে, কি করে ছাড়াবে? গিরু দিয়েছে।
মুখটা জ্যান্ত থাকবে, হাতে কামড় যাবে কিন্তু।
জ্যান্ত অবস্থায় কিন্তু কাঁকড়াই খেয়ে গেছে।
এ মাছ কিন্তু বড় ধরনের হয়, 8 কেজি 10 কেজি পর্যন্ত হয়।
এটা কিন্তু তিলেবানের মতনই দেখতে,
এই মাছ।
হুম,
এটা 7 হাতে, এ 7 হাত পর্যন্ত লম্বা হয়।
এটা কিন্তু স্বাদ হাতে মানে অনেকটা লম্বা হয় মাছটা।
ওভাবে গামলা ঝুলি দিলে হয় না, একটা
না বসে গিরু দিয়েছে, আমি ছাড়ি ধরেছি,
কামড়াবে কিন্তু।
না না মরে গেছে, হ্যাঁ কাঁকড়াই খেয়েছে না।
মরে গেছে?
ওর গলার ধারতে কাঁকড়ায় কেটে দিয়েছে। অত ডিপ জলে কাঁকড়া চলে গেছে।
হ্যাঁ, কাঁকড়া সব যায়, কাঁকড়া তো ভাসিয়ে বেড়ায়।
ফেলে দেবা নাকি?
না, এটা দিয়ে আবার কাঁকড়া ধরা হবে,
কেন বললে হয় না এটাই,
কাঁকড়া ধরা হবে এটা দিয়ে।
অনেক বন্ধুরা কিন্তু কমেন্ট করেন যে কাকিমার হাতের একটু গ্লাস দিলে ভালো হয়, রৌদ্রয় একটা ছাতা ধরলে ভালো হয়। কিন্তু আমি কিন্তু এই রৌদ্রের ভিতরে বুঝে পাচ্ছি, আমার কিন্তু কোনো বন্ধু বলে না যে কাকুর মাথায় একটা ছাতা ধরলে ভালো হয়, এ কথা কিন্তু কেউ বলে না।
কেউ কমেন্ট করে না।
গ্লাস পড়লে দোন টানা যায় না, অসুবিধা, হাত স্লিপ করে।
খবর আছে,
বুঝতে পারছি না, বড়শি তো খালি চলে আসছে।
3-4 পিস মাছ আমরা পেয়ে গেলাম, তাই তো?
হ্যাঁ,
দেখতে দেখতে 4 পিস মাছ কিন্তু আমরা সংগ্রহ করে ফেললাম,
মানে দুটো নতুন মাছ
দুটো নতুন মাছ।
আর দুটো ট্যাংরা মাছ।
এভাবে থাকবে এখন।
হ্যাঁ, ওটা ওইভাবে থাক, আমি ঝপাঝপ টান, রৌদ্রের ভিতরে থাকা যাচ্ছে না, দ্রুত টান।
এই যেখান দিয়ে দোনটা তোলা হচ্ছে এটা কিন্তু বালির চর। ভাটার সময় কিন্তু এখানে বালির চরটা বের হয়।
এ মাছ আছে, এ মাছ আছে, এ
মাছ
বড়
বড় বড় বড় বড় বড় বড় বড়।
বড় কাঁটা পেলে।
বাবা গো,
আরে সর্বনাশ,
সত্যি
ও মা গো,
এ কাঁটা মারবে হাতে তোমার, বারবার বলতিস তো তুমি কি
আমি তো ফাঁকা করে ধরে রেখেছি।
হাত ফাটিয়ে দেবে কিন্তু ওর ওই সাইডের কাঁটায়
ও ওইভাবে থাক।
সত্যি আজকে দেখার মতো।
ও বাবা গো,
না, ওই সাইডে দেবে এখানে একটু মাথা বাড়ি মার, গামলা দাও ওইভাবে, তাহলে
ওইভাবে রেখে দাও, ওইভাবে রেখে দাও, ওইভাবে গামলাই দাও, গামলাই দাও।
রাখো। ও বাবা, কিভাবে
ও হাত ফাটিয়ে দেবে কিন্তু।
বলতে না বলতে কিন্তু আবার একটা মাছ।
বাহ,
এই বালির চরের ওপর ভালো মাছ হচ্ছে।
আজকের কিন্তু এখানে আর দোন দেওয়ার আমার একদম মত ছিল না। যখন খেওলা জাল মেরে যখন চারাটা সংগ্রহ করি, সে সময় কিন্তু বড় একটা মাছ আওয়াজ করেছিল। সেই আওয়াজ শুনে কিন্তু মামের মা বুঝতে পেরেছিল যে এখানে দোন দিলে মাছ হবেই হবেই।
মাছ আছে না দিল।
সেখানে কিন্তু আমরা এই দোনটা ফেলেছি, আর দোন ফেলেই কিন্তু মাছ। সত্যি
অনেকদিন আমরা এখানে দোন দিইনি,
মামের মার সাথে কি মাছ থাকে নাকি? আমি একদিন দোন ফেলে কিন্তু মাত্র একটা জাওয়া মাছ পেয়েছিলাম
আর একটা কাঁটা পেলে।
আর একটা কাঁটা বেলে। আর মামের মা দোন টানলেই দেখা যায় অনেক অনেক মাছ।
তাও তো এখন কম।
সত্যি গল্পের মতো।
কখন কিভাবে বুঝতে পারছি না, দুলো আসবে নাকি, ভার ভার লাগছে।
খবর আছে নাকি আবার?
প্রায় সব চারা খেয়ে গেছে।
ওই নোনা ফটো আছে কি খবর?
আমাদের কিন্তু বেশ কিছু বড়শি উঠে গেছে, কোনো মাছই পেলাম না। প্রথম দিকে এই চারটে মাছ পেলাম,
আর হবে না নাকি মাছ? কোনো কিছু আর পাচ্ছি না, খালি বসে উঠে আসছে সব।
চারটে না পাঁচটা, পাঁচটা মাছ পেলাম আজকে।
মাছ লাগছে নাকি?
টানে আমি বুঝতে পারছি না।
দেখা যাক আর কোনো মাছ দেখাতে পারি কিনা বন্ধুদের, আপনারা দেখতে থাকুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন।
ক্যারি প্যাকেট বাজছে কেন?
ওটা ভিজাইনি তুই।
মাছ আছে, মাছ আছে, ভাত ঠিকতেছে দম।
মাছ আছে ভাত ঠিক
এই
এই
এ
সাদাতে সাদাতে,
সাথে এ কত বড় দেখো,
সাঁতাইতে সাঁতাইতে সাঁতাই
এটা একটু বড় সাইজের।
এ জ্যান্ত জ্যান্ত।
এখনো জানতো, এই হাতে কামড় দেবে কিন্তু।
বাবারে,
উঁচু করো, উঁচু করো, উঁচু করো,
কি বাবা, কি বাবা, কি করবে?
উঁচু করো, উঁচু করো দেখি, জল ছাড়া করো।
ও
অনেক বড় তো।
ও বাবা, গিরু দিয়েছে
জ্যান্ত আছে এখনো নাকি?
থাক ওখানে বাইরে
ছাড়ানো যাবে না, এটা একটু মুড়ি কেন না জানতো,
কি জানি।
মরে গেছে, মরে গেছে, এটাও মরে গেছে।
মুড়ি গেছে জানতো
থাক, বাইরে থাক।
ছাড়িয়ে দেবো?
না, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, নাইলে দোন জড়িয়ে যাবে। অতগুলো মাছ বাইরে যাবে।
গিরু দিয়েছে কিভাবে
যে সময় মাছ
দোন কিন্তু একদম পেঁয়াজ দিয়ে ফেলেছে।
নান্টু, যে সময় মাছ ছাড়াচ্ছে সে সময় আমি দু চার কথা বলি নাকি?
হুম, বলো।
এই সময় প্রচণ্ড গরম, আর গরমের সময় সব প্রত্যেকের বাড়ি কিন্তু বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে। এই গরমে বয়োজ্যেষ্ঠ মানুষের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখার দরকার। প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু সান স্ট্রোক এসবগুলো দেখা যাচ্ছে আমাদের গ্রাম অঞ্চলেও। তা একটু সাবধানে অবশ্যই থাকবে।
দেখো কত বড় মাছটা।
কোনো উঁচু করো দেখি। আরে সবরা
বিশাল বড় তো।
সাদাতে এ কিন্তু অনেক বড় সাইজের হয়।
হ্যাঁ, এটা
হুম,
অনেক বড়, ও 8 কেজি 10 কেজি পর্যন্ত আমি গভীর জঙ্গলে পাইছি।
এগুলা
হ্যাঁ এগুলো। আর ও খেতেও কিন্তু হেভি স্বাদ, মাংসের মতো।
পুরো মাংসের মতো।
ছোট ছোট পিস করতে হবে একটু। ও যে মাছ দেখতে খারাপ হবে সেই মাছ কিন্তু খেতে ততটা ভালো হবে, হেভি স্বাদ ওই মাছ। মামের মা কিন্তু বেশ বড় সাইজের একটা সাতাইতে মাছ দেখালো। আর দেখা যাক মামের মা নতুন নতুন আর কি কি মাছ দেখাতে পারে। আর মামের মার কষ্ট তো অবশ্যই বুঝতে পারছেন, এই দোনটা টানতে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, হাতটা প্রচণ্ড জ্বালা করে এই নদীতে, এই স্রোতে। তা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের মামের মার পাশে থাকবেন। মাছ আছে নাকি
বুঝতে পারছি না,
দেখাও, নতুন নতুন মাছ দেখাও, বন্ধুদের আচার্য করা মাছ দেখাও।
দেখানোর জন্যই তো দন পেতেছি। এই গরমে মানুষ বাড়িতে বেরোতে পারছে না, তাও এসছি।
হ্যাঁ মাছ আছে?
মাছ আছে মনে হচ্ছে, মনে হচ্ছে তো তাই।
ছাতা মাছ।
হয় কাঁটা বেলে হবে না এলে সাথে
কত দূরে মনে হয়?
দোনে ঠোকর দিল।
যদি বড় মাছ হয় অনেক দূর থেকে টানলে কিন্তু বোঝা যায়।
চলো বসছি
ছাড়িয়ে যায়নি তো?
কি জানি, অনেকক্ষণ হয়ে গেছে,
ছাড়িয়ে গেছে তাহলে,
না না, অনেক দেরি আছে মাছটা
দেখা যাক দেখা যাক, থাকলেও থাকতে পারে।
তোলো, বড় সাইজের মাছ একটা তোলো।
ছাড়িয়ে গেছে।
আর কোনো খবর নেই?
বুঝতে পারছি না। দোন টানলো। এই মাছ আছে, মাছ আছে,
হ্যাঁ,
হ্যাঁ,
মাছ আছে, মাছ আছে, খেঁচা মেরেছে।
বড় মাছ,
এই দোন টেনেছে জড়ি।
কথা বলো না, কথা বলো না, বগি বগি, এই
বগি মাছ, বগি
বগি বগি।
তোলো তো, ছাড়ি যাবে কিন্তু, ছাড়ি যাবে। তোলো, এ কামড়ায় কিন্তু এ মাছ,
বগি মাছ, বগি মাছ, বগি মাছ, বগি মাছ, বগি মাছ।
তোলো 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 তোলো,
মধ্যে সব মাছে কি কামড়ায় নাকি?
এই মাছে কামড়ায় কিন্তু,
নতুন মাছ
সব মাছ,
এ মাছ কামড়ায় কিন্তু, ওই খপ করে গলা ধরো।
সব মাছে কামড়ায় নাকি?
হ্যাঁ, এ মাছে কামড়ায় কিন্তু,
এই মাছটা কামড়।
আজ কিন্তু সব নতুন নতুন মাছ।
এ খপ করে গলাটা ধরো।
এই রাখো,
হ্যাঁ, ওই গলা ধরে কামড়া ছাড়ো।
আর একটু হলে
মধ্যে কি কি মাছ বলে দিলে,
এ কামড়াবে,
বসি কামড়ে ধরেছে, দোন কামড়ে ধরেছে। এই দেখো
জোর করে মুটুকু ধরো, বাঁ হাত
দোন কামড়ে ধরেছে।
গামলায় দিয়ে দাও, গামলায় দিয়ে দাও,
কামড়ি ধরে রয়েছে।
গামলায় দাও, দেখো ছাড়ো কিনা।
কামড়ার লেজটা দিয়ে ছেড়ে দে,
আজ কিন্তু সব নতুন নতুন মাছ, সত্যি দেখার মতো,
এ গাটা হেভি সুন্দরভাবে ভাসাচ্ছে।
মাল খুব গায়ে।
না বোটটা চলে যাবে।
সত্যি দেখার মতো।
তাহলে আমরা বসিদন ফেলে কিন্তু টোটাল এই মাছগুলো সংগ্রহ করলাম। মাছগুলো বন্ধুদেরকে একটু সুন্দর করে দেখাতে বলবো। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আবার অন্য কোনো পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।